সবার পকেটেই নোট থাকে, কিন্তু সব নোটেই কেবল গান্ধীজির মুখ থাকে, অন্য কোনো ব্যক্তির মুখ বা ছবি থাকে না কেন, ভেবে দেখেছেন কখনো? আসলে স্বাধীনতার আগে ভারতের সব নোটে ইংল্যান্ডের রাজার ছবি ছিল এবং স্বাধীনতার পর নোটে ভারতের বিভিন্ন সংস্কৃতিকে তুলে ধরা হতো, যেমন গেটওয়ে অফ ইন্ডিয়া, অশোক স্তম্ভ। উনিশশো উনসত্তর সালে আরবিআই ন্যাশনাল একশো টাকার নোট শুরু করে। সেখানেই প্রথম দেখা যায় গান্ধীজির মুখ, গান্ধীজির জন্মশতবার্ষিকী উপলক্ষে। এরপরে এই বিষয়টা সব নোটেই লক্ষ্য করা যায়। এর কারণ জিজ্ঞাসা করলে দু হাজার চোদ্দো সালের আরবিআই এর তৎকালীন গভর্নর জেনারেল জানায় যে যদি অন্য কারোকে গান্ধীজির পরিবর্তে বসানো হয় তাহলে কন্ট্রোভার্সিয়াল হতে পারে। এরকম আরও অজানা তথ্য নিয়ে আমরা থাকব রেডিও ভেনামে। রেডিও ভেনাম, জেগে ওঠো কলকাতা।